নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে রান্নার রেসিপিটা হচ্ছে একদম অন্যরকম, কারণ আজকে হচ্ছে মা বানাবে বিকালে টিফিন খাওয়ার মতো আইটেম। তো মা আজকে তুমি কি বানাবা?
আজকে হালকা মতন একটা ই বানাবো, মানে ধোসা টাইপের বানাবো। তো দেখতে থাকো। তাও কি ভাতের চাল দিয়ে বানাবো,
ভাতের চাল দিয়ে কি বানাবা?
ভাতের চাল দিয়ে একটা ধোসা টাইপের বানাবো, ঘরোয়া নাস্তা টাইপের।
তো আমরা তো সবসময় গোবিন্দভোগ চাল বা আতপ চাল দিয়ে খেয়ে থাকি, তো আজকে ভাতের চাল দিয়ে।
সবসময় তো সবার ঘরে আতপ চাল থাকে না, আর ভাতের চালটা সবসময় সবার ঘরেই থাকে। তা আমি ভাতের চাল দিয়েই করবো, তো সবার সুবিধা হবে এটা দেখার জন্য।
তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর এভাবে ভালোবেসে এগিয়ে নিয়ে যেও। চলো শুরু করা যাক আজকে রেসিপি।
এক কৌটা চাল আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তাই তোমাদেরকে আমি এই চালটা দেখাচ্ছি। এটা হলো ভাতের চাল। এখন দেখো এই চালটা আমি সকালে ভিজিয়েছি, চালটা ভিজেও গেছে। কেন যদি তোমরা করো রাত্রে ভিজালে সকালে করবা, সকালে ভিজালে বিকালে করবা। এই দেখো চালটা ভিজে গেছে, ভিজে গেছে। এখন চালটা আমি পেস্ট করে নেব। চালটা ভিজে গেছে, এখন আমি চালটা পেস্ট করে নেবো। ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে চাল দিয়ে পেস্ট করে নেব। করাটা হয়ে গেছে। আমি যে যে চালটা নিচ্ছি, এক কৌটা চাল নিচ্ছি, তার থেকে তিন ভাগের এক ভাগ সুজি দিব। এই যে দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমার আরও জল লাগবে, লাগবে এক চামচ। দেখো ঘনত্বটা দেখো কতটা হয়েছে, এইরকমই থাকবে। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এখন একটা চাটনি বানিয়ে নেব। চাটনির জন্য কয়েক কোয়া রসুন নেওয়া হলো, আর চার পিসের মতন আদা দেওয়া হলো, চারটে কাঁচা লঙ্কা। এখন তরতাজা কাঁচা কতগুলো ধনে পাতা দেওয়া হলো। এখানে একশো গ্রাম টক দই দিয়েছি।
টক দই লাগবে এটার মধ্যে দিতে?
এটার মধ্যে টক দই দিতে হবে চাটনিটা।
তো টক দইয়ের সাথে এটাকে পেস্ট করে নেব।
পেস্ট করে নেব।
টমেটো দিবা না?
না, এটার মধ্যে টমেটো চলে না। এক চামচের মতো লবণ দিব, আর চামচটা ছোটো তো ওর জন্য এক চামচের মতো চিনি দেব। ঘুরাবো। দেখো কতটা সফট হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিয়ে দেওয়া হলো আর কাঁচা লঙ্কা কুচিয়ে দেওয়া হলো, আগে থেকে করে রেখেছিলাম। আর একটু ধনে পাতা। দেখো সেম এইভাবে করে তোমরা গোলাবে, ঠিক আছে? একদম এইভাবে করে। দেখো কতটা ঘনত্ব হয়েছে। পেস্টটা করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমার আরও কিছু দিতে হবে। আমি কিছুটা সর্ষে দিয়ে দিলাম, দুই চামচ ছোলার ডাল দিয়ে দেবো। এখন একটু কারি পাতা দিয়ে দেবো। চাটনির মধ্যে এখন এটা দিয়ে দিব। তেলে করব, এটা খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। এটা করে খেয়ে কমেন্ট করে জানাবে। দেখতে থাকো তোমরা। মেখে নিব। সাদা তাল তেলটা মেখে নিলে তাহলে উঠাতে সুবিধা হবে। এখন আমি ইনোটা মিশাবো। ইনোটা দেওয়ার পরে হালকাভাবে নাড়তে হবে। মাখলে বাতাসটা উড়ে যাবে। আর একটু জল দেব। থেকে জল বসানো বসিয়ে রাখছিলাম।
এখন আমি ঢেকে দিব,
ভাপে ভাপে হয়ে যাবে না?
এই ভাপে ভাপেই হয়ে যাবে। চাটনিটা কালারটা কত সুন্দর এসছে। এই চাটনিটা খেতে এত টেস্টি হয়, অসাধারণ একদম। কালারটাও সুন্দর এসছে। এটা দিয়ে খেতে এত টেস্টি হয় বলার নেই। দেখি এটা, বাহ দারুণ হয়েছে। দেখি এটা হয়েছে নাকি, হয়ে গেছে। যদি না হতো তাহলে কাঠিটা ভিজা থাকতো। দেখো কাঠির মধ্যে কিছু আটকায়নি, মানে হয়ে গেছে এটা। মানে কি, মানে একেবারে খাপে খাপে হয়ে গেছে এটা।
ছবি একটু উল্টা পাল্টা।
আস্তে করে আমি উঠিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর উঠে হয়ে গেছে, কি জালিদার, দেখো কি সুন্দর,
হুম।
দেখছো? এখন আমি কেটে দেখাচ্ছি, কত সুন্দর সফট হয়ে গেছে। দেখো বন্ধুরা, বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, দেখেছো? এত সুন্দর সফট হয়েছে, মানে দেখেন। দেখো বন্ধুরা, এই যে এইভাবে করে তুলে তুলে খাবে। চাটনি কালারটাও কত সুন্দর এসছে, খেতে অসাধারণ। অবশ্যই করে খাবে, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। এটা নিত্য নতুন খাবার, যখন তখন টিফিন বানিয়ে খেতে পারবে। ঘরে তো ভাতের চাল থাকেই।
তো অবশ্যই কিন্তু এভাবে করে খেও, আর সত্যি বলছি খেতে একদম অসাধারণ হয়েছে। ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বাচ্চাদেরকে কিন্তু এরকম টিফিন বানিয়ে দিতেই পারো,
যখন তখন অফিসে টিফিন কি বা সকালে ব্রেকফাস্ট
সব কিছুর সাথে খেতে পারবে।
সব কিছুর সাথেই খেতে পারবে।
তো।
হয়েছে দেখে নাও, এত সুন্দর হয়েছে। এটা রুটি পরোটা কিছু লাগবে না, এটাই করে খাবে।